আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি হামিম এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য চমৎকার একটি কালেকশন থাকবে, যেটা কিনা রান্নাঘরের এবং পাশাপাশি অন্য অন্য কাজের জন্য মাল্টি একটা ড্রাম কিনতে পারেন।
স্টোরেজ বলতে পারবেন।
স্টোরেজ ড্রাম রয়েছে স্টিলের মধ্যে, এসএস এর মধ্যে। এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে শান্ত ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো চমৎকার কালেকশন নিয়ে আসেন, খুবই উপকারী জিনিস।
তো আজকে দেখাবো হচ্ছে, হ্যাঁ এগুলো হচ্ছে পিওর এসএস এর।
হ্যাঁ আচ্ছা, পিওর এসএস হবে।
দেখেন আমি দেখাই, এই দেখেন এটা ম্যাগনেট, একটা ম্যাগনেট, এই দেখেন, এই যে এই ম্যাগনেটটাকে পরীক্ষা করে নিই, এই দেখেন।
হ্যাঁ আচ্ছা, এখানে সারেন দেখি পরে কিনা। এটা কিন্তু একটা ম্যাগনেট, ম্যাগনেটটা কি পরীক্ষা করে নিয়ে আগে। আচ্ছা আচ্ছা, দেখেন খেলা করতেছে, খেলা করতেছে, দেখেন পিওর এসএস এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, 304 গ্রেডের এসএস। আচ্ছা, অনেকেই স্টোরেজ সমস্যা ভুগতেছে যে চাল কোথায় রাখবে বা আদার ইনস্ট্রুমেন্ট, আটা, ঠিক আছে, আটা, হ্যাঁ, গম টম, মুড়ি বিস্কিট, চানাচুর নষ্ট হয়ে যাচ্ছে, যা রাখতে মন চায়।
আচ্ছা আচ্ছা, রাইট। চাল, ডাল, আটা, ময়দা, মুড়ি, বিস্কিট, চানাচুর যা রাখতে চান সবই কিন্তু এটাতে স্টোরেজ করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন সাইজের আছে, সাইজগুলো আমি একটু বলবো।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সব থেকে ছোটটা, হ্যাঁ এটা হচ্ছে চালের মাপে একটা আইডিয়া দেবো।
সবচেয়ে ছোটটা রেট। আচ্ছা, আমরা চাউলের মাপে একটা আইডিয়া দিব দর্শকদের, ঠিক আছে?
এটা 10
যে এটাতে যদি চাউল রাখি কতটুকু ধরবে?
থেকে 12 কেজি হবে, 10 থেকে 12 কেজি চাল হবে।
10 থেকে 12 কেজি চাউল ধরবে। ওকে,
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা।
আচ্ছা, এটা তো রাখতে চাইলে আমরা পানি, শরবত এগুলো রাখতে পারবো,
হ্যাঁ রাখতে পারবো, অনেকে আইসক্রিমের জন্য নেয়, হ্যাঁ অবশ্যই অনেকে আইসক্রিমের জন্য নেয়, করতে পারবেন।
আইসক্রিমের জন্য নেয়। ওকে, দেখেন,
দেখেন এখানে
কারণ ভিতরটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন ওরে অনেক কিছু রাখছেন। এটা কি সাথে দিয়ে দিবেন নাকি ভাই?
অনেক কিছু রাখা গেছে, না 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 না, এগুলোর সাথে দিয়ে দিই রাখা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কিছু আছে দেখেন, ভাইরা স্টোরেজ করে রেখে দিছে, আপনারা এভাবে রাখতে পারবেন স্টোরেজ করে, ঠিক আছে?
দেখেন দেখেন এই যে ম্যাগনেট,
দেখেন ভিতরে কোনো জয়েন্ট নেই কিন্তু, হ্যাঁ একদম এক শিটের তৈরি। হ্যাঁ ওকে,
একসাথে দেখেন, এটা হচ্ছে আপনার 10 থেকে 12 কেজি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 2500 টাকা, আজকে 1 নাম্বার সাইজ, হ্যাঁ 10 থেকে 12 কেজি।
10 1400 টাকা। এটা সাইজ হবে 1 নম্বর সাইজ। 1 নম্বর সাইজে চাউল ধরবে 10 থেকে 12 কেজি। এটা প্রাইস কেমন থাকবে?
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, কিং ব্র্যান্ডের মধ্যে।
এটা কিন্তু কিং ব্র্যান্ডের মধ্যে, বাজারের সেরা একটি ব্র্যান্ড কিং ব্র্যান্ডের মধ্যে। ওকে, তারপর আরেকটা সাইজ আছে, এটা হচ্ছে 2 নম্বর সাইজ।
এটা হচ্ছে 1600 টাকা। এটা হচ্ছে আপনার 2 নাম্বার সাইজ, 15 থেকে 20 কেজি আসবে।
আচ্ছা আচ্ছা, 15 থেকে 20 কেজি বা 15 কেজি ধরেন।
হ্যাঁ 15 কেজি ধরলাম। এটা প্রাইস ছিল আমাদের 3700 টাকা, আজকে এটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
ওকে ওকে, আচ্ছা, মাত্র 2200 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
2 নাম্বার সাইজ, হ্যাঁ 3 নাম্বার সাইজ যেটা, হ্যাঁ এটা 20 থেকে 25 কেজি ধরবে,
2 নম্বর সাইজ যেটা। আচ্ছা, 3 নম্বর সাইজ 20 কেজি, 20 থেকে 25 কেজি চাউল ধরবে।
চাল ধরবে, জি ধরবে না, হ্যাঁ কম ধরবে, রাইট।
এটা চাউলের মাপে বলতেছি, আবার মুড়ি হলে কিন্তু এত ধরবে না, কম ধরবে, মুড়ি কিন্তু ফুলা, ঠিক আছে?
এটা আমাদের ছিল 3500 টাকা, আজকে হচ্ছে ডিসকাউন্ট দিয়ে মাত্র 2600 টাকা, রাইট।
মাত্র 2600 টাকা। ওকে, 3 নম্বর সাইজ।
3 নাম্বার সাইজ, 4 নাম্বার সাইজ যেটা, এটা হচ্ছে আপনার 35 থেকে 40 কেজি কাছাকাছি ধরবে, 40 ধরবে।
ওকে, এটা হচ্ছে 4 নম্বর। আচ্ছা আচ্ছা,
এটা অনেক বড়, বিগ সাইজ একটা।
এটা কিন্তু অনেক বড়, একটু খুলে দেখান দেখি, একটু আমরা একটু খুলে দেখাই দর্শকদের।
এই যে দেখেন, দেখেন অনেক শাইনিং করতেছে, হ্যাঁ
দেখেন ভিতরে কিন্তু অনেক space, shining space, glass shining, ঠিক আছে? চেহারাটা কিন্তু দেখা যায় এটার মধ্যে, এই স্টিলটা এরকম গ্লাস শাইনিং এর মধ্যে।
রাইট,
তো এটা প্রায় 30 কেজি চাউল ধরবে, 30 থেকে 35 কেজি সামথিং আর কি।
গ্লাস শাইনিং করবেন, 30 কেজি চাল ধরবে, রাইট রাইট, জি বুঝতে পারেন,
একটা আমরা আইডিয়া দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, ভাইয়াদেরকে বলতে পারেন যে ভাইয়া 30 থেকে 35 কেজি যে মাপটা দেখছি সেটা দেন।
সেটা দেন আমাদের।
এইটা বলার জন্যই আমরা কিন্তু একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500,
হয়তোবা 2 কেজি কম ধরবে, নাহলে 2 কেজি বেশি ধরবে।
বেশি ধরবে। হ্যাঁ এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500, আজকে আরো ডিসকাউন্ট দিয়ে দিব, এটা মাত্র থাকবে 3200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নম্বর সাইজ।
4 নাম্বার সাইজ মাত্র 3200 টাকা।
ওকে, চমৎকার।
এইটা সব থেকে বড়, big one big size, king size, king size, হ্যাঁ 40 থেকে 45 কেজি ধরবে, ঠিক আছে।
এই যে big one big size, যেটা king size, যেটা এটা তো মনে হয় 40 কেজি অনায়াসে ধরবে, 40 থেকে 45। ঠিক আছে।
এটা হচ্ছে আমাদের 6500 টাকা ছিল, আজকে হয়ে যাবে 3700 টাকা,
আচ্ছা আচ্ছা, দেখেন কত, মাত্র 3700 টাকা, এত বড়টা।
মাত্র 3700 টাকা। আজকে যারা না কিনবে তারা মিস, আর কখনো কিনতে পারবে না,
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে, শান্ত ভাইকে ধন্যবাদ। এর পাশাপাশি কিন্তু দর্শক বন্ধুরা এই শপে এলে আপনারা আপনাদের কিচেন র্যাক থেকে শুরু করে স্মার্ট যে কিচেন র্যাকগুলো আছে এগুলো কিন্তু দেখে শুনে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো আমরা কিভাবে অর্ডারটি করব এবং কোথায় এলে পাবো?
আচ্ছা, আমাদের কিভাবে অর্ডার করবেন? হামিম এন্টারপ্রাইজ আমাদের এখানে একটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, হ্যাঁ এখানে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, বোর্ডটা একটু নিয়ে আসেন দেখি। হ্যাঁ,
Biswas builders, ground floor, New Market City complex, shop number হচ্ছে 52।
shop নম্বর হচ্ছে 52, 52।
আচ্ছা, কিভাবে ঢাকা থেকে কিভাবে আসবেন? নিউ মার্কেটের পিছনে, কাঁচা বাজারের পিছনে 17 তলা একটা বিল্ডিং, এটা গ্রাউন্ড ফ্লোরে 50 নাম্বার 2 শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, থানা জেলা গ্রাম এটা লিখে দিবেন, আর 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অবশ্যই কিন্তু আপনারা মেনশন করবেন যে কত কেজি চাউলেরটা নিচ্ছেন, ভাইরা যেন বুঝতে পারে কোন সাইজটা নিতে চাচ্ছেন।
রাইট। প্রত্যেকটার সাথে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে, প্রত্যেকটার সাথে ডেলিভারি চার্জ, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিব না।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে, স্টক ক্লিয়ারেন্স একদম দেয়ালে পিঠ ঠেকানো রেটে কিন্তু দিয়ে দিয়েছে।
জি,
আজকে যে না নেবেন সেই কিন্তু লস।
মিস করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্তই।